পুরো ভিউগুলো দেখাও। এই পাশে আমরা যে এত সুন্দর একটা জায়গায় আছি, অনেক সুন্দর। হাই রাঙামাটি, হ্যালো, কি খবর সবার? আমরা এখন রাঙামাটি, এখন হচ্ছে আমরা বার্গে রিসোর্টে। ওকে আসো, আমরা হচ্ছে রুম ট্যুর দিব এখন। হ্যাঁ, কাটা লাগা, আসেন। ওকে, আমরা একসাথে রুম ট্যুর দিব। এপাশে কিছু নাই, দেন এখন আমরা স্টার্ট করব, চলে আসেন আমার সাথে। এই হচ্ছে আমাদের রুম। ওয়াও, সব light on. This is our room. এবার দেখায় সবগুলো দেখাও। এই হচ্ছে আমাদের বেড। দেন এত সুন্দর এখানকার জায়গা, আমি আসলে এক্সপেক্ট করি নাই। রাঙামাটি তো কখনো আমি আসি নাই, এর আগে কখনো আসা হয়নি। আমরা বার্গি রিসোর্টের হচ্ছে অপরাজিতা রুমটা নিয়েছি। অপরাজিতা রুমটা এখানকার সবচাইতে সুন্দর। আমি জাস্ট দেখাই তোমাদেরকে কিসের জন্য এটা এত সুন্দর। ওকে, এই যে ওয়াও, আজা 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 মেরি না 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 না। এ হচ্ছে আমাদের বার্গের রিসোর্টের হচ্ছে অপরাজিতার রুম, যেটার পুরো হচ্ছে আমরা লেক ভিউটা পেয়েছি এখানে। দামের দিক থেকে এটার কামটাও ভালো, মানে আমাদের হচ্ছে পুরোটা আমরা লেক ভিউ পেয়েছি। এখানে হচ্ছে ঠিক সন্ধ্যাবেলায় গান বাজনা, এখানে আড্ডা সবকিছু দিতে পারবো আমরা। সব ফ্যান্সি টিম চলে আসছে আমাদের রাঙামাটি আপুদের সাথে মিট করার জন্য। বাট এবার মনে হয় না মিট হবে না খুশবু, এবার মনে হয় না মিট হবে। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, পুরো এন্টায়ারটা অনেক সুন্দর। ওই যে লেক ভিউটা এদিকে। এ আমার এত সাদা লাগে কেন? ওয়াও, আমাকে সেই সাদা লাগতেছে। I am too much সাদা অর হাই। এই যে আমি আজকে হলুদ ড্রেস পরেছি, যেই ড্রেসটা পরেছি এটা হচ্ছে আপনারা ফ্যান্সি আইকনিক থেকে একটু নিচে করো। হ্যাঁ, আমি যে ড্রেসটা পরেছি এরকম করো, আমার ড্রেসটা দেখাবো। হ্যাঁ, এই যে আমি যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে ফ্রম ফ্যান্সি আইকনিক। ওয়াও, আমাকে অনেক সুন্দর লাগতেছে। ওয়াও, জোস তো। বাট আমি কখনো এক্সপেক্ট করি না এত সুন্দর হবে আমার ক্যামেরা। ওয়াও, Wow wow wow. হ্যাঁ, এই হচ্ছে আমাদের রুম। শেষ, রুম দেখানো শেষ। আমরা হচ্ছে ও আসেন ওয়াশরুম দেখায়, কই কই গিয়া হচ্ছে আমরা আমাদের, আচ্ছা ওয়াশরুমটা দেখায় আসেন। এই হচ্ছে আমাদের ওয়াশরুম। Hi washroom. আচ্ছা আমাদের ওয়াশরুম অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরো এন্টায়ারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের ওয়াশরুমটা। হ্যাঁ চলে আসো, চলে আসো। হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আজা আজা, অনেক সুন্দর। মানে এখানে হচ্ছে আপনারা যদি মনে করেন যে আমি এখানেই স্টে করব, আর কোথাও যাব না, এখানে টাইম স্পেন্ড করার পারফেক্ট টাইম। আর আমরা কিছুক্ষণ আগে পৌঁছেছি, হ্যাঁ পৌঁছালাম আমরা কিছুক্ষণ আগে। এখন জাস্ট হচ্ছে আমরা একটু লাঞ্চে বের হব না, লাঞ্চে বের হবো, সবার সাথে দেখা হচ্ছে পরে। বাই বাই। এখানে আসো আবার একটু দেখা আমাকে, দাঁড়াও, বাই বাই।